প্রিয় দর্শক, আবারও লাইভে আসলাম উত্তরের সংবাদের ফেসবুক পেজে। উত্তরের সংবাদের খবরেই কিন্তু শিলমোহর। আমরা কিছুক্ষণ আগে লাইভে বলেছিলাম যে জেতার খুব দোরগোড়ায় সম্ভাব্য জয়ী প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়, কিন্তু 15 রাউন্ড শেষে, মানে ভোট গণনার একদম শেষেই যেটা ফাইনাল খবর আমাদের হাতে এসে পৌঁছেছে, 86,177 ভোটে জলপাইগুড়ি, এই জলপাইগুড়ি লোকসভা আসনে জয়ী হলেন বিজেপির মনোনীত প্রার্থী, বিজেপির প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। আমরা আবারও বলে রাখতে চাইব, 86,177 ভোটে এই জলপাইগুড়ি লোকসভা আসনে পুনরায় জয়ী হলেন বিজেপির প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। এই জয়ন্ত কুমার রায় কিন্তু 2019-এর লোকসভা আসনেও কিন্তু এই জলপাইগুড়ি লোকসভা আসন থেকে তিনি জয়লাভ করেছিলেন। তারপরে দল কিন্তু সর্বশেষে তাকে আবার প্রার্থী করে 2024-এর লোকসভা নির্বাচনে, এবং 2024-এর এই লোকসভা নির্বাচনে তিনি কিন্তু আবার তার উপরেই কিন্তু জলপাইগুড়িবাসী আস্থা রাখলো এবং জলপাইগুড়িবাসী কিন্তু তাকেই দুহাত ভরে আশীর্বাদ করলেন, এমনটাই কিন্তু জানিয়েছেন বিজেপি নেতৃত্ব। দুহাত ভরে তাকে আশীর্বাদ করেছেন এবং এই জলপাইগুড়ি লোকসভা আসনে কিন্তু 86,177 ভোটে জয়লাভ করলেন বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। পাশাপাশি বলে রাখতে চাইব, এখনো পর্যন্ত সম্ভাব্য জয়ী প্রার্থী আলিপুরদুয়ার জেলার মনোজ টিগ্গা বিজেপি প্রার্থী, দার্জিলিং জেলার বিজেপি প্রার্থী রাজু বিস্ত এবং কোচবিহার জেলার তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র রায় বসুনিয়া। আমরা সরাসরি এই মুহূর্তে জলপাইগুড়ি ভোট গণনা কেন্দ্র থেকে রয়েছি এবং ভোট গণনা কেন্দ্র থেকে আপনাদেরকে জানিয়ে রাখবো যে এই মুহূর্তে কিন্তু জলপাইগুড়ি লোকসভা আসনের প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায় 86,177 ভোটে জয়লাভ করেছেন এবং পরাস্ত করেছেন তৃণমূল কংগ্রেসে ধূপগুড়ি বিধানসভার বিধায়ক, নবনির্বাচিত উপনির্বাচনে নবনির্বাচিত বিধায়ক, তাকেই কিন্তু তৃণমূল কংগ্রেস এবার লোকসভা আসনের মুখ হিসেবে বেছে নিয়েছিল এবং তাকেই কিন্তু পরাস্ত করেছেন জলপাইগুড়ির বিদায়ী সাংসদ তথা এবারেরও সাংসদ, জয়ী সাংসদ জয়ন্ত কুমার রায়। আমরা একটু সামগ্রিক চিত্র, শেষ মুহূর্তের চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে 86,177 ভোটে কিন্তু জয়লাভ করেছে বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়। তিনি এই মুহূর্তে ভোট গণনা কেন্দ্রেই রয়েছেন এবং আর কিছুক্ষণ বাদেই কিন্তু সেই ভোট গণনা কেন্দ্র থেকে তিনি বেরিয়ে আসবেন এবং পাশাপাশি কিন্তু বিজেপি কর্মীদের একটি আনন্দ উচ্ছ্বাস, যেটি সবার মুখে কিন্তু আবির মেখে এবং মিষ্টিমুখ করে তারা কিন্তু জয়ন্ত কুমার রায়ের আসার অপেক্ষায় তারা অধীর আগ্রহে কিন্তু বসে রয়েছেন। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভোট গণনাও প্রায় শেষের দিকে, যদিও 15 রাউন্ড শেষে বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায় 86,177 ভোটে জয়লাভ করেছেন, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু সেই ভোট গণনা কেন্দ্র থেকে বেরিয়ে আসবেন তৃণমূল প্রার্থী ডক্টর, দুঃখিত, বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়, তিনি এবারও মানুষ তার উপরেই ভরসা রাখলেন, তাকেই দিল্লির কুর্সিতে পাঠিয়েছেন এবং তিনি কিন্তু এবারও জলপাইগুড়ি এই লোকসভা আসনের Member of the Parliament, তিনি কিন্তু এবারের এমপি এবং তার উপরেই ভরসা রাখলো জলপাইগুড়িবাসী। আমাদের এই খবরে কিন্তু শিলমোহর। আমরা বলেছিলাম যে জলপাইগুড়ি এই লোকসভা আসনে কিন্তু সম্ভাব্য জয়ী হতে চলেছে বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। সেই জয়ন্ত কুমার রায়ের উপরেই, সেই খবরেই কিন্তু শিলমোহর আমরা তুলে ধরছি উত্তরের সংবাদের ফেসবুক পেজে, একদম সেই সরাসরি চিত্র।
13টা, 14টা কোথায়? 12টা, 13টা দেখাচ্ছে, ফাইনালটা এখনো আসেনি। হ্যাঁ, আর ওরাই 30, 32, আজকে আবার লক্ষ্মী।